হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপু জামা দেখাবো পঁচিশশো বাইশশোর জামা, আমরা খুব অফারে ছাড়বো আজকে।
অফারে থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, আজকে এই জামাগুলো, এগুলো কি গোল জামা সব গাউন, তাই না?
হ্যাঁ এগুলো গোল জামা, থ্রি পিস গাউন।
আচ্ছা, গাউন সেট একদম, এগুলো একদম অফারে পেয়ে যাবেন। এটা কিন্তু পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
এই যে ওড়নাও আছে, প্রত্যেকটা ওড়না আছে, আবার সালোয়ারও আছে।
সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো পাইকারি আপু আসবে, আমরা পাইকারি বিক্রি করি অনলাইনে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, সাড়ে ছয়শো, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই যে দেখেন, যার যে কালারটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
এই যে ওড়না, এই যে সালোয়ার,
এই যেটা হচ্ছে ওড়না, ওটা হচ্ছে সালোয়ার, একদম ফুল সেট ভাইয়া দেখায় দিচ্ছে। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো একদম ফ্রি সাইজ, মানে সবার হবে কিন্তু, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনার ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর দামটা যেহেতু কম থাকছে, একটু দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেই অফার।
দেখেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। অনেক অনেক কালেকশন আছে এবং যারা ব্যবসার জন্য নিতে চান তারাও অনেক কালেকশন নিতে পারেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা শুধু যোগাযোগ করবেন, যেহেতু ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর দেখেন,
এই যে একটা কালার,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো সবই তো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই, সবই ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো অনেক ঘের আপা, ঠিক আছে,
এগুলো ঘের কিন্তু অনেক, দেখেন
ঘের অনেক, খোলাই আমাদের
এই যে দেখেন, এখনো খোলেই নি, এখনই খুলতেছে।
খুলেই না এখনো, সব ইনটেক, একদম ইনটেক।
ওড়নাতে কাজ করা অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ, যেটাই নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে বাচ্চা থেকে বড় সব ধরনের গোল জামা, ওয়ান পিস ভাইয়ার কাছে থাকে। আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান, এখন প্রচুর কালেকশন আছে, যোগাযোগ করলে এরকম কম দামে আপনারা অনেক অনেক গাউন থেকে শুরু করে নায়রা কাট সব কিছুই আপনারা পেয়ে যাবেন।
এটা আবার নাইরা একটা আছে।
এটা কিন্তু নায়রা, এটাও ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, যা আগে অর্ডার করে তাই পাবে
আচ্ছা, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
আপু। আরেকটা আরেকটা এগুলো আলাদা দাম, এগুলো পাইকারি সাতশো টাকা রেট, এগুলো সাতশো।
আচ্ছা, এগুলো সাতশো। আচ্ছা, অর্গানজার মধ্যে থাকছে, ঠিক আছে।
অর্গেনজার এগুলো থ্রি পিস, এগুলো এই যে
এগুলো থ্রি পিস, এগুলো হচ্ছে পায়ে কাজ করা না, জামা সালোয়ারের সালোয়ারের পায়ে কাজ করা আছে এবং ওড়নাতে কাজ করা, সাতশো টাকা।
হ্যাঁ, রেডিমেড, একবার রেডিমেড, ওড়না তো কাজ করা, পাইকারি সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাইকারি সাতশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
এই যে ওড়না,
এই যে এইটা দেখেন,
মার্কেট থেকে নিয়ে গেলে আপনি পঁচিশশো টাকা নিতে হবে, একবারে পঁচিশশো টাকা দামই নিবে,
সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন শুধু। দামটা খুবই কম থাকছে, এগুলো সাতশো এবং সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা Likon Bastrabitan, Alamin hawkers market, Bogura. Phone number zero one seven zero one seven five nine double six zero one, তাই না?
হ্যাঁ, পাঁচশো এক লাখ।
ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।